আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে আলহামদুলিল্লাহ আমরা উমরা সম্পন্ন করেছি মক্কাতে। আজ আমরা মক্কা থেকে রওনা দিচ্ছি মদিনার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা আছি মক্কার যে আল হারামাইন যে বুলেট ট্রেন যে স্টেশনটা আছে সেই স্টেশনে। আমরা এই স্টেশন থেকেই বুলেট ট্রেনে করে রওনা দিব ইনশাল্লাহ মদিনার উদ্দেশ্যে। তো এই বুলেট ট্রেনের বিস্তারিত আপনাদের সাথে আমি শেয়ার করব, কারণ হচ্ছে যারা শর্ট ট্রিপ দিবেন মক্কা থেকে মদিনায় তাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ট্রান্সপোর্ট। তবে আমি একটু চিন্তিত আমার লাগেজগুলো নিয়ে, কারণ টিকিটে লাগেজের যেই রিকোয়ারমেন্টসগুলো দেওয়া ছিল, একটা হ্যান্ডব্যাগ আর একটা হচ্ছে লাগেজ। লাগেজটা হচ্ছে টোয়েন্টি ফাইভ কেজি এবং সেটার যে হাইটটা সেটা হতে হবে টোয়েন্টি ফাইভ ইঞ্চির নিচে। কিন্তু আমার যে বড় একটা লাগেজ সেটা হচ্ছে টোয়েন্টি এইট ইঞ্চ। তো আমি এটা নিয়ে একটু চিন্তিত, তো দেখি তারা আমাদেরকে পারমিশন দেয় নাকি, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ দোয়া করছে অবশ্যই দিবে, এবং মদিনাতে যাব। আর এই বুলেট ট্রেনের টোটাল যে প্রসিডিউরটা এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমাদের সাথে মক্কা থেকে মদিনার পথে অনেক যাত্রী যাচ্ছেন এবং লম্বা একটা লাইন ছিল টিকিট কাউন্টারের সামনে। আমরা যেখানে আমাদের টিকিটগুলো স্ক্যান করার মাধ্যমে পাস পাই এবং সেই পাস পাওয়ার ফলে আমরা নির্দিষ্ট গেট দিয়ে এই স্টেশনে প্রবেশ করেছি। আর প্রবেশ করতেই দূর থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ট্রেনটা সেটা দাঁড়িয়ে আছে। আমরা প্ল্যাটফর্ম ফোর থেকে আমরা উঠব এবং আমাদের হাতের বাঁয়ে দুইটা বুলেট ট্রেন পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমরা এই হাতের বাঁয়েরটাতেই উঠবো এখন। নির্ধারিত সময় দুপুর একটা বাজেই আমাদের ট্রেনটি মদিনার উদ্দেশ্যে মক্কা ছেড়ে চলে যাচ্ছে। আমরা তাড়াহুড়ো করে একটু উঠতে হয়েছে, কারণ অনেক যাত্রী ছিল এবং সবার লাগেজগুলো রাখার জন্য আলাদা স্পেস আছে। সেই স্পেসে লাগেজগুলো রাখা এবং সব কিছুকে সর্ট আউট করতে একটু সময় লেগে গেছে। আমরা এই মুহূর্তে এসে বসেছি, আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর, ভেতরে এয়ার কন্ডিশনিংও খুবই ভালো। বসে আছি, দূর থেকে মক্কা নগরী দেখা যাচ্ছে এবং মক্কা নগরী ছেড়ে যাচ্ছি আমরা। আমাদের মনের মধ্যে আসলে একটু কষ্টই লাগছে যে এই পবিত্র নগরী ছেড়ে যাচ্ছি মদিনার উদ্দেশ্যে।
যাত্রাপথে আমি কেন এই ভিডিওটি করছি এর পেছনেও আছে একটি কারণ। আমিও প্রথমে এই ট্রেনটি সম্পর্কে জানতে পেরেছিলাম একটি ইউটিউব ভিডিও থেকে। এটা সম্পর্কে অনেকেই জানেন না। আমিও দুশ্চিন্তায় ছিলাম, যেহেতু মক্কা থেকে মদিনায় যেতে লম্বা একটি সময় লাগে, আমি কি আসলে মদিনায় যেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম দিতে পারবো কিনা এই ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ আমি এই ট্রেনটি সম্পর্কে জানতে পারি এবং আমি এই ট্রেনটি থাকার জন্যই আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আমি এখন মক্কা থেকে মদিনাতে এই স্বল্প সময়ের মধ্যে যেতে পারছি। মসজিদে নববীতে নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ, রিয়াদুল জান্নাতে যাব। এটার জন্যই আমি আসলে মানুষকে জানাতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ মদিনার পথে আমরা এগিয়ে চলছি আল হারামাইনের বুলেট ট্রেনে। আমাদের সময় লাগবে মোট দুই ঘন্টা বিশ মিনিট। আমরা ইতিমধ্যে অর্ধেক পথের কাছাকাছি চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ এই ট্রেনটা থাকাতে আমাদের এই যাত্রাটা খুবই সুবিধা হলো। কারণ হচ্ছে যদি আমি এখান থেকে ট্যাক্সি নিতাম অথবা বাসে যেতাম, আমার সময় লাগতো অলমোস্ট প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা, যেটা আমার জন্য আসলে যেহেতু আমার মাত্র তিন দিনের ট্যুর, সরি ট্যুর না, আমার যেহেতু তিন দিনের সফর, আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, তাই সময় বাঁচানোটা আমাদের জন্য খুবই জরুরি ছিল। আর আমি ট্রেনের টিকিটটা কেটেছি অলমোস্ট দুই মাস আগে। আল হারামাইনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, সেখান থেকে তখনই প্রায় টিকিট শেষের দিকে। আর আজকে এখানে এসে বুঝলাম যে এই ট্রেনটা আসলে খুবই এই মানে কি বলা যায়, অনেক মানুষের কাছে পরিচিতি পেয়েছে, যার কারণে খুব তাড়াতাড়ি টিকিট সোল্ড আউট হয়ে যায় এবং ট্রেনের পুরা কানায় কানায় ভর্তি। তাই আপনারা যারা প্ল্যান করবেন মক্কা থেকে মদিনায় আমাদের মতো শর্ট সময় নিয়ে আসবেন যাওয়ার জন্য, তারা এই ট্রেনটাকে অবশ্যই চুজ করতে পারেন। এটা সময় অনেকটাই সেভ করবে আপনাদের। মক্কা থেকে মদিনার সর্বমোট দূরত্ব চারশো তিপ্পান্ন কিলোমিটার। আর এই রাস্তা দিয়ে যাওয়ার পথে চোখে পড়ছে বিভিন্ন ছোট বড় নগরী, আর তার মাঝে মাঝে রয়েছে ধুধু মরুভূমি। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলাম এটা ভেবে যে এই দুর্গম পথে যখন কোনো রাস্তা ছিল না, কোনো পানির ব্যবস্থা ছিল না, কোনো যোগাযোগের ব্যবস্থা ছিল না, এই পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে উটে চড়ে এত দূর পথ তিনি হিজরত করেছেন শুধুমাত্র ইসলামের প্রচারের জন্য, ইসলামের প্রসারের জন্য, এবং আল্লাহ পাক তাকে সেই শক্তি দান করেছেন, সেই সাহস দান করেছেন। আর আমরা আজ এত স্বাচ্ছন্দ্যে মক্কা থেকে মদিনাতে যেতে পারছি, যার জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া। আর নবীর শহরে যেতে পারবো, এটাও আমাদের জন্য অনেক বড় একটা বিষয়।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম পবিত্র নগরী মদিনাতে। মক্কা থেকে মদিনাতে বুলেট ট্রেনে আসতে আমাদের সময় লাগলো টোটাল দুই ঘন্টা বিশ মিনিট। আলহামদুলিল্লাহ, খুবই স্মুথ একটা জার্নি ছিল আর খুব দ্রুত আমরা পৌঁছে যেতে পেরেছি। যেহেতু আমাদের সফরটা মূলত তিন দিনের, গতকালকে আলহামদুলিল্লাহ আমরা উমরা সম্পন্ন করেছি, আজকে আমরা মদিনাতে এসেছি, আগামীকালকে আমাদের ফ্লাইট আবার ঢাকার উদ্দেশ্যে। তাই আমাদের জন্য টাইম সেভিংটা খুব ইম্পর্টেন্ট ছিল। এজন্যই আমরা আগে থেকেই এই আল হারামাইন যে ট্রেনটা আছে, বুলেট ট্রেন যেটা, এই বুলেট ট্রেনের টিকিট কেটে রাখি অনলাইনে। পার পার্সন টিকিটটা পড়েছে আমাদের ওয়ান ওয়েতে one hundred eighty six riyal, almost প্রায় বাংলাদেশি টাকায় ছয় হাজার টাকা। তো এটা ওয়ান ওয়ে। আবার রিটার্ন যাওয়ার জন্য আবার আরও one hundred eighty six riyal লাগবে আপনাদের। তবে আপনারা ভিসা কার্ডের মাধ্যমে ডলার বা পাউন্ড যে কোনো মাধ্যমেই পেমেন্টটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি বলবো যারা শর্ট ট্রিপের জন্য আসেন, শর্ট সময় নিয়ে আসেন, বা আমাদের মতো যারা ট্রানজিট ভিসাতে ওমরা পালন করবেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় টাইম সেভিংসটা। অনলি দুই ঘন্টা বিশ মিনিটে আপনি মক্কা থেকে মদিনাতে আসতে পারবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম দিতে পারবেন, মসজিদে নববীতে যেতে পারবেন। এটা আমি মনে করি যে সৌদির যে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা তার অন্যতম একটি আকর্ষণ, এবং এরটা যারা সৌদি আরবে আসবেন ইনশাল্লাহ যদি সময় আপনাদের কম থাকে এবং মদিনাতে ভ্রমণের ইচ্ছা থাকে অবশ্যই ব্যবহার করবেন। আর এ বিষয়ে বিস্তারিত আমি আমার ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব যে কোন ওয়েবসাইট থেকে আপনারা টিকিট কাটতে পারবেন, এবং টিকিট কাটার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন টিকিটটা আপনারা অন্তত এক থেকে দেড় মাস আগে কেটে ফেলেন, কারণ এটার টিকিটের প্রাইসটা কিন্তু ফিক্সড না, সময় যত ঘনিয়ে আসবে টিকিটের প্রাইসটা অনেক বেড়ে যায়। শেষ মুহূর্তে প্রায় টিকিটের প্রাইসটা পাঁচশো রিয়াল পর্যন্ত আমি দেখেছি। আমি যখন কাটি তার এক সপ্তাহ পরে আমি দেখেছি যে টিকিটের প্রাইসটা অলমোস্ট পাঁচশো রিয়াল হয়ে গেছে পার পার্সন ওয়ান ওয়ের জন্য। তাই টিকিটটা যথাসম্ভব চেষ্টা করবেন দ্রুত কেটে ফেলার জন্য। আর যদি আপনি নাও আসেন কোনো কারণে, তারপরেও কিন্তু টিকিটটা আপনি যে টাকাটা সেটা রিটার্ন পাবেন, টেন পার্সেন্ট কেটে রেখে বাকি টাকা ওরা রিটার্ন করে দিবে। এটা একটা সুবিধা। আর লাগেজের ক্ষেত্রে আমরা খুব চিন্তিত ছিলাম, কারণ বলা ছিল যে একটা হ্যান্ড লাগেজ এবং একটা চেক ইন লাগেজ নেওয়া যাবে, যেটা কিনা পঁচিশ কেজি। বাট আমাদের লাগেজ একটা একটু বেরি বেশি বড়, এটা নিয়ে আমরা অনেক চিন্তিত ছিলাম।
أعزائي المسافرين، تم فتح البوابات الإلكترونية في الطابق الثالث تمهيدا للصعود إلى القطار رقم صفر واحد واحد خمسة ثلاثة والممر اليسار القانون أحد عشر وخمسون دقيقة متجها بمشيئة الله إلى مكة المكرمة مرورا بجدة السليمانية.
তবে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা এখানে করেনি। ওরা লাগেজ তেমন একটা চেকও করে না, অনেকে অনেক বেশি লাগেজ নিয়েও এসেছেন, তাই আপনারা উদ্বিগ্ন হবেন না। টিকিটের সাথে যদিও লেখা থাকে যে একটা হ্যান্ড ব্যাগেজ, একটা চেক ইন ব্যাগেজ আনতে পারবেন, তবে কোনো সমস্যা করেনি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো এবং পরবর্তীতে যদি আমি কখনো আসি অবশ্যই এই সার্ভিসটা আবারও নিব।
الرجاء الخروج إلى رصيف رقم ثلاثة. شكرا لكم.